বান্দরবানের থানচি উপজেলায় বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব মধু পূর্ণিমা বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে উদযাপিত হয়েছে। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছরের মতো এই বছরও শনিবার 6 সেপ্টেম্বর উপজেলার 27টি বৌদ্ধ বিহারে পৃথকভাবে এই উৎসব পালন করা হয়। দিনটি উপলক্ষে প্রতিটি বিহারে দিনব্যাপী নানান ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই দিন থানচি হেডম্যানপাড়া কেন্দ্রীয় বৌদ্ধ বিহার, মৈত্রী শিশু সদন বৌদ্ধ বিহার ও বলিপাড়া বৌদ্ধ বিহার সহ উপজেলার প্রতিটি বৌদ্ধ বিহারে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। বৌদ্ধ ধর্মাবলম্বীরা গৌতম বুদ্ধের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদনের জন্য নানান আয়োজন ও পূজা অর্চনা নিয়ে বিহারে সমবেত হন। তারা সংঘদান, পিণ্ডদান এবং বৌদ্ধ ভিক্ষু সংঘকে মধু ও জুমের উৎপাদিত নতুন ফলমূল সহ বিভিন্ন দানীয় বস্তু প্রদান করেন। সমবেত প্রার্থনায় অংশ নিয়ে পুণ্যার্থীরা ভিক্ষু সংঘের কাছ থেকে পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ করেন এবং দেশের শান্তি কামনায় হাজারো প্রদীপ প্রজ্বলন করেন। বৌদ্ধ ইতিহাসে মধু পূর্ণিমা একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে প্যারিলেয় বনে বর্ষাবাসকালে তথাগত বুদ্ধের প্রতি একটি বানরের মধুদান এবং হস্তি রাজা কর্তৃক সেবা প্রাপ্তির ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করা হয়। বৌদ্ধ ভিক্ষুরা এই ঘটনার স্মরণে ধর্মদেশনা প্রদান করেন এবং পুণ্যার্থীরা বুদ্ধের মুখে নিঃসৃত বাণী শ্রবণ করেন। মধু পূর্ণিমা বৌদ্ধদের জন্য শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ত্যাগ, সেবা এবং প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের এক অনন্য প্রতীক। প্রতি বছর এই দিনটি বৌদ্ধ সম্প্রদায়ের কাছে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দের বার্তা নিয়ে আসে।